আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা চায়না 80 সিসি, 11 থেকে 21 সাল কাগজ, খোলামেলা নাই, গাড়ি ভালো আছে। অ্যানালগ নাম্বার, এক গাড়ির নাম্বার, কাউকে 10 টাকা দিতে হবে না। ছোট নিউট্রালের গাড়ি, যেনারা ফুল ফ্রেশ উঠছেন খুঁজিচ্ছেন, আজই চলে আসুন আবুল মামা বাইক সেন্টারে। তে আসুন, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের জন্য 5-5টা অ্যাকাউন্ট আমার খোলা আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, 10টি টাকাও খরচাও হবে না। আর যদি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন। ওয়াল বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। তে আসুন, অনেক লোক ঠিকানা বোঝে না। বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ 7 মাইল থেকে 6 কিলো 6 পয়েন্ট, শহরের পূর্ব সাইডে দ্বিতীয় বাইপাস, 21 নম্বর। অবশ্যই গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, এটাই সর্বমোট কথা। তাই আসুন, গাড়ির সাউন্ড কোয়ালিটি, মাল সামানা কি অবস্থায় আছে অবশ্যই দেখার লাগবে। এখন দেখে শুনে লেওয়া লাগবি। মই মামা সোনার মানুষ, শৌখিন মানুষ, গাড়ি কিন্তু আমার কেনা না। সিট, কেরিয়ার, সিগন্যাল, মাঠগার্ড, এদের টায়ার নতুন, সকাপ, ছোট নিউট্রালের গাড়ি, এটাই সরমোট অরিজিনাল আছে মামা। মিটারত কোনো কিছু করা যাবে না। এখন চলান আছে 54,429 কিলো মামা, বুঝছেন? এটা হলে সরমোট কথা, মানে যা আছে। হা হা হা, এই যে দেখতেই পারছেন। দেখ যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এটাই বড় কথা। ইঞ্জিন ভালো আছে, তবে সাউন্ড কোয়ালিটি দেখার নেই মামা, বুঝছেন? এটা হলে বড় কথা মামা। এদের সাউন্ড কোয়ালিটি পিক আপ ছেড়ে দেখালাম, এখন টেনে দেখাই মামা।
যাই হোক, খারাপ নাই, ভালো আছে, যেনারা কিনবেন। যাই হোক, সেটাও বড় সাউন্ড ভালো আছে। এদের বাম্পার, শক আপ, সিগন্যাল, এদের লাইট সম্পূর্ণ যা আছে, এদের টায়ার রিংগুলো। আবার করছি গাড়িটা কেনে নাই, সোনার মানুষ তো, ওইগুলি টিপ টাপ রাখছে গাড়িটা। আপনার দাম সাপেক্ষে নেবেন, রেট ফেট থাকবে না। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এটাই সর্বমোট কথা, সবই ঠিক আছে। এখন আসুন মামা, এখন ঘটনা হলে এলে সব মাল সামানা ভালো। নাম্বার করলে বগুড়ার, এই যে 12 42 33, সুন্দর নাম্বার। যিনারা নেবেন দ্রুতভাবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন। উনি আবার সোনাও বেচে, সোনাও কেনা বেচা করে, সোনা লাগলেও নাম্বার থাকবে, যোগাযোগ। যাই হোক, অনেক কথাই বললাম, বলা বক্তব্যের মধ্যেই ত্রুটি ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেন। এটাই সরমত, আমিও অসুস্থ, এটাই সরমত। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত থাকলো না। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এবারে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, দর দামে বাঁচবে না। এটাই সরমট। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আমি আবুল মামা কাউকে জোর করে দেই না, আমি জোর করে লেই নে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও লে আবার দেখা হবে। ধন্যবাদ।